Next contestant आ जाइए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
আজকে এই মঞ্চে এসেছি আমি কাঁদতে কাঁদতে।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কিসের জন্য কাঁদছি সে সব আপনাদেরকে আমি বলে শোনাবো। তার আগে আমার পরিচয়টা দিই।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে, ছোট্ট একটি গ্রাম থেকে।
अरे वाह,
बिल्कुल बिल्कुल।
আমি না আপনাদের সামনে দুটো তিনটে কথা বলতে এসেছি।
अच्छा, आ, आप यहाँ क्यों?
আমার এই ইন্ডিয়ান মঞ্চে একটাই কারণ, সেই কারণটা আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, আমাকে উত্তর দেবেন।
काम क्या करते हैं आप?
হ্যাঁ স্যার, কাজ কাজের ব্যাপারে আমি কিছুই বলতে চাই না। আমার একটাই কাজ, কষ্ট দুঃখ পেয়ে নিজেকে নিজে শেষ করে দেওয়া।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
কারণ আমাকে একজন এত কষ্ট দিয়েছে, এত দুঃখ দিয়েছে, সেই কষ্ট দুঃখই আমি এখনো ভুলতে পারছি না।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
এই ইন্ডিয়ান মঞ্চে আমি আজকে এসেছি, মনের যত দুঃখ কষ্ট আছে সব কথা আপনাদেরকে বলতে চাই, শোনা দরকার। আমার যে কষ্টটা, এই কষ্ট জানি অন্য কোনো মেয়ে না পাই। আমার সেই ভালোবাসা, সেই সাথী, সেই সঙ্গী আমাকে ভুলে গেছে স্যার। সে ভুলে গিয়েছে আমার ভালোবাসাকে, সে ভুলে গিয়েছে আমার আদর যত্ন স্নেহকে, সে ভুলে গিয়েছে আমাদের পুরনো স্মৃতি, সে ভুলে গিয়েছে আমাদের পুরনো ভালোবাসা।
Oh God.
अरे बाप रे।
কেউ কি ভুলতে পারে স্যার ভালোবাসলে? আপনারা বলুন না, বলুন। আমাকে না সে ভুলে গিয়েছে, কিন্তু আমি তো তাকে ভুলতে পারছি না।
সে কি সত্যি আমাকে ভুলে গেছে? আমার উত্তর চাই আজকে। আমি শুনেছি ইন্ডিয়ান মঞ্চে এসে অনেকের অনেক কিছু ফেরত পেয়েছে, কারো পরিবার ফেরত পেয়েছে, কারো ভালোবাসার মানুষ ফেরত পেয়েছে। আমি সেই আমার ভালোবাসার মানুষকে ফিরাতে চাই স্যার, আমাকে প্লিজ একটু হেল্প করুন।
बहुत सही बात, बहुत सही बात।
হেল্প যদি না করতে পারেন তাহলে এই বার্তাটা সবার কাছে ছড়িয়ে দিন।
सही बात है।
তবে স্যার, এই মঞ্চে আমি কিছুটা একটু অ্যাক্টিং করে দেখালাম। এই যে ভালোবাসা, এই যে ছেড়ে যাওয়া, আমি যে প্রথম থেকে এসে কান্দাকাটি করলাম, আমার মনের কষ্ট কিন্তু কেউ বুঝবে না, সে একমাত্র আমিই বুঝবো। কারণ কষ্টের কথা, দুঃখের কথা কাউকে বলবেন না, সে পরবর্তীকালে এই কষ্ট দুঃখের ফায়দাটা তুলবে এবং আপনার কথা আপনাকে ফিরিয়ে দেবে।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তো আমি যেটা আপনাদেরকে বললাম, আমার ভালোবাসার মানুষ আমাকে ভুলে গেছে, আমি বলবো সে আমাকে কোনোদিন ভালোই বাসেনি, সে আমাকে ভালোবাসতে পারে না। যদি কেউ কাউকে ভালোবাসে সে কোনোদিন ভোলে না। সে কি করে ভুলে গেল সেই পুরনো স্মৃতি, কি করে ভুলে গেল সেই পুরনো ভালোবাসা, সেই মানুষ, একসাথে পথ চলা কি করে ভুলে গেল? আমি এই ইন্ডিয়ান মঞ্চে একটা কথাই বলতে এসেছি, কারোর জন্য কেউ কষ্ট পাবেন না। কপালে যদি লেখা থাকে ভালোবাসা ঘুরে আপনার কাছেই আসবে, কিন্তু আপনি তার পিছনে ছুটবেন না।
से घिनौना काम कोई कर ही नहीं सकता। या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
এই যে আমি কানতে কানতে মঞ্চে ঢুকলাম, কানতে কানতে এতগুলো কথা বললাম, এটা কি কেউ বুঝবে না এই কষ্ট, এই মনটাকে কেউ বুঝবে না, সবাই ঢিল মেরে মেরে দিয়ে চলে যাবে। আপনাকে কেউ সমাধান খুঁজে দিতে পারবে কি? পারবে না। আপনি নিজে শক্ত হবেন, নিজের পায়ে নিজে দাঁড়াবেন, নিজে এমন একটা পজিশন তৈরি করবেন যে আপনি নয়, আপনার কাছে সবাই আসতে বাধ্য হয়। তো প্রতিবারই তো ভালোবাসার মানুষ কেন চলে গেল, ভালোবাসা আমাকে ধোকা দিয়েছে, এ দিয়েছে ও দিয়েছে, সব রকমের ভিডিওই দেখেছেন। কিন্তু এই ভিডিও এই মঞ্চে ফার্স্ট টাইম আমি এমন একটি জায়গা পজিশন তৈরি করে দিয়ে গেলাম। আমার এই ভিডিও দেখে অনেকে ভাববেন, দেখবেন এবং ভুলগুলো শুধরে নেবেন।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट जाता है।
এই গান শুরু করার আগে আমি শেষবারের মতো দুটো কথা বলতে চাই। যাদের ভালোবাসা, যাদের স্বামী বিদেশে থাকে, সত্যিই বিদেশে গিয়ে তারা ভুলে যায়। তারা ছেলে মেয়ে, বউ বাচ্চা, মা বাবার কথা ভাবে না। বিদেশে মধুর হাড়ি পেয়ে যায় না, ওর জন্য বৈদেশে যাইয়ে দেশের কথা ভুলে যায়, নিজের স্ত্রীর কথা ভুলে যায়। হাজারো চিঠিপত্র দেন না কেন, তাও তো সেই চিঠিপত্রের কোনো উত্তর আসবে না।
सही बात है।
এমন এমন ভালোবাসা আছে, পালিয়ে যাওয়ার জন্য সে ব্যস্ত হয়ে পড়ে, সে মরিয়া হয়ে পড়ে। আবার প্রেমিকে কি করে, প্রেমিকাই করে চিঠি লেখে যে আমার ভালোবাসার মানুষ বিদেশে আছে, আমি একটা চিঠি লিখবো, তার কাছে একটা চিঠি পাঠাবো। কিন্তু সেই চিঠি সে খাপের ভেতরেই পুড়ে থাকবে, বের করে একবারও দেখবে না।
ओ वाह,
क्या बात,
কিন্তু বিদেশে মধু আছে, ওর জন্য বিদেশে যাওয়ার পর কিছু কিছু পুরুষ নিজের স্ত্রী, নিজের দেশের কথা ভুলে যায়। হাজারো চিঠিপত্র দেওয়ার পরও একটি ফোন আসে না, একটি চিঠিও উত্তর আসে না। তো বলবো, বিদেশে যে যেতে চায় তাকে যেতে দিন, পারলে নিজের মতো একটা ব্যবস্থা করে নিন। কারোর আশায় থাকবেন না, কারোর ভালোবাসার অপেক্ষায় থাকবেন না। কপালে যদি থাকে সে ভালোবাসা আপনার কাছে এসে পড়বে।
सही बात है।
क्या बात,
वाह।
আমি এই মঞ্চে এমন একটি গান গাইতে চলেছি যে গানটির ভেতরে অনেক মেয়ের স্মৃতি, ভালোবাসা, প্রাণের বন্ধু, প্রাণের ভালোবাসা সব জড়িয়ে ঘন্ট হয়ে আছে এই গানটায়। তো আমি এই গানটা আমি শুরু করব। শেষ একটা কথাই বলতে চাই, এইরকম ভুল কোনোদিন করবেন না। ভালোবাসা মা বাবাকে বাসুন, কোনোদিন কষ্ট দুঃখ পাবেন না। তো আমার গান আমি শুরু করছি।
तो आप सुर लेके आप शुरू करो।
যদি গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কি গাবো? যদি বলেন গাইবো আমি। হ্যাঁ, কি বলেন? গাই। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম, পত্র দিলাম গো, কত চিঠি দিলাম, পত্র দিলাম গো, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম পুরিয়া। ও তোমার লাগিয়া অন্তর জ্বালাইয়া অঙ্গার হইয়া গেলাম মরিয়া। চোখের জলে বুক ভাসাইয়া বন্ধু রে, বন্ধু রে, চোখের জলে বুক ভাসাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। জীবনে মরণে শয়নে স্বপনে, জীবনে মরণে শয়নে স্বপনে আমি রইয়াছি কান্দিয়া, অন্তর জ্বলিয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমার কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। সবাই তালে তালে আহা। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, আমার অন্তরে ছলাইয়া। দুঃখের দরিয়া যাহিরে বহিয়া, আমার অন্তর ছলে ছলাইয়া। সারা জীবন পথ চাইয়া বন্ধুরে, বন্ধুরে, সারা জনম পথ চাইয়া চোখের পানি আমার গেল শুকাইয়া। দুঃখের দরিয়া যায় রে বহিয়া, দুঃখের দরিয়া যায় রে বহিয়া, ভালোবাসার মালা গাথিয়া। কান্দিয়া কান্দিয়া আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া। কত চিঠি দিলাম পত্র দিলাম গো, কত চিঠি দিলাম পত্র দিলাম, তবু তুমি আইলা না পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু ওই দেশেতে যাইয়া। আমারে কি ভুইলা গেছো পরানের বন্ধু বৈদেশেতে যাইয়া।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you. शुक्रिया करना चाहता हूं, धन्यवाद कहना चाहता हूं सारेगामापा का कि मैं यहाँ जज हूं और मुझे मेरी आंखें तुम जैसे कलाकार को देख रही हैं।
Historic, outstanding. लेकिन क्या गाते हो तुम, इतना एफर्टलेस है, इतना दिल से निकला हुआ परफॉर्मेंस है, क्या टोनल क्वालिटी है, क्या एक्सप्रेशन है, क्या एटीट्यूड है, क्या स्टाइल है।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।